Fatikroy বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী সুধাংশু দাসের উদ্যোগে ও রাজ্য শিক্ষা দপ্তরের সহায়তায় প্রায় 13 কোটি টাকা ব্যয় করে নির্মাণ হচ্ছে ডলুগাঁও দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের নতুন ভবন সহ অত্যাধুনিক অডিটোরিয়াম। কৈলাসহর মহকুমার অন্তর্গত বিলাসপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় ডলুগাঁও দ্বাদশ শ্রেণী বিদ্যালয় অবস্থিত। বহুবার এই বিদ্যালয়ের ভবনটি নতুনভাবে নির্মাণের দাবি উঠলেও তা পূরণ করা হয়নি। বর্তমান রাজ্য সরকারের মন্ত্রী তথা ডলুগাঁও দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র সুধাংশু দাসের উদ্যোগে ও রাজ্য শিক্ষা দপ্তরের সহযোগিতায় নতুন শিক্ষা ভবন নির্মাণের কাজ শুরু হয়েছে বিদ্যালয়ে। প্রায় 13 কোটি টাকা ব্যয় করে 2023 সালের প্রথম দিকে বিদ্যালয়ের নতুন ভবন নির্মাণের জন্য কাজ শুরু হয়। আগামী কিছুদিনের মধ্যে সম্পূর্ণ হবে নির্মাণ কাজ। বিদ্যালয়ের নির্মাণ কাজ পরিদর্শন করে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্ত্রী সুধাংশু দাস বলেন, সম্পূর্ণ নির্মাণ কাজ সমাপ্ত হলে ঊনকোটি জেলার মধ্যে সবচাইতে সুন্দর উন্নত পরিকাঠামো ও সকল সুবিধাযুক্ত বিদ্যালয় হতে যাচ্ছে ডলুগাঁও দ্বাদশ শ্রেণী বিদ্যালয়।
কৈলাসহর সাব ডিভিশনের অন্তর্গত ডলুগাঁও দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, যে স্কুল আমার নিজের স্কুল, আমি একসময় স্কুল থেকে পড়াশোনা করেছি। গত 25 বছরের বামপন্থীদের শাসনে এই স্কুলের অবস্থা অত্যন্ত জরাজীর্ণ অবস্থায় ছিল। আমি বিধায়ক হওয়ার পরে এই স্কুলটাকে পুনর্গঠন করার জন্য, পুনর্নির্মাণ করার জন্য ত্রিপুরা সরকারের শিক্ষা দপ্তরের পক্ষ থেকে প্রায় 8.5 কোটি টাকার স্যাংশন আমরা প্রদান করেছি RIDF এর মাধ্যমে। এবং পরবর্তী সময় এই স্কুলের অত্র এলাকার যারা ছাত্রছাত্রীরা আছেন, যারা পড়াশোনা করেন এই স্কুলে, তারা যাতে উন্নত মানের পড়াশোনা এখান থেকে পেতে পারে, শিক্ষা যাতে ব্যবস্থা এখানে চালু করা যায়, তার জন্য বিদ্যাজ্যোতির আওতায় এই স্কুলকে আনা হয়েছে। আমাদের গত 5 বছরে আমাদের যে সরকার ছিল, সেই সরকারের সময়ই এই স্কুলটাকে প্রথমে আমি English medium school বানাই, পরবর্তী সময় বিদ্যাজ্যোতিতে এটাকে যুক্ত করা হয় এবং বিদ্যাজ্যোতিতে যুক্ত করার পর আরও প্রায় 3 কোটি টাকার মতো আমরা বরাদ্দ পেয়েছি এই স্কুলের নির্মাণের জন্য। পরবর্তী সময় RD department থেকে আরেকটা পার্টের কনস্ট্রাকশনের জন্য প্রায় আরও 2 কোটি, সব মিলিয়ে প্রায় 13 কোটি টাকার স্যাংশন ডলুগাঁও দ্বাদশ শ্রেণীকে ভব্য এবং সুন্দর স্কুল নির্মাণের জন্য আমরা প্রদান করেছি। এবং আমি বিশ্বাস করি এই স্কুল যখন কমপ্লিট হবে, তার কনস্ট্রাকশন পার্ট, ঊনকোটি জেলার মধ্যে সবচেয়ে সুন্দর স্কুল হতে যাচ্ছে ডলুগাঁও দ্বাদশ শ্রেণী বিদ্যালয়। অর্থাৎ সব রকমের ফ্যাসিলিটি, যেমন ক্লাসরুম থাকবে, সায়েন্স নিয়ে যারা পড়াশোনা করবে তাদের জন্য আলাদা ক্লাসরুম, ল্যাবরেটরি আলাদা রয়েছে, আমাদের স্টাফ রুম, বিভিন্ন VIPs room, তারপর আমাদের অডিটোরিয়াম, সমস্ত কিছু মিলিয়ে এবং ছাত্রছাত্রীদের উন্নত ব্যবস্থার জন্য যা যা প্রয়োজন ইনফ্রাস্ট্রাকচার, সমস্ত infrastructure and equipment, accessories সব এখানে প্রদান করার জন্য বরাদ্দ রাখা হয়েছে, এস্টিমেট করা হয়েছে। এবং আমি মনে করি এই স্কুল নির্মাণের ফলে আমাদের ডলুগাঁও দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে যে সমস্ত এলাকার ছাত্রছাত্রীরা পড়াশোনা করেন, তারা আগামী দিন একটা উন্নত মানের শিক্ষা প্রতিষ্ঠান পাবেন এবং এখান থেকে অনেক ছাত্রছাত্রীরা আগামী দিন শিক্ষা ব্যবস্থায় গ্রহণের ক্ষেত্রে তারা উপকৃত হবে।